Hello student, welcome to my channel S D M history. তো তোমরা অতি অবশ্যই প্রিপারেশান শুরু করে নিয়েছো। তো আজ আমি বিগত ভিডিওগুলোর মতন ডব্লিউবি সেট এবং নেটের, ইউজিসি নেট এবং ডব্লিউবি সেটের যে ইতিহাস, সেখান থেকে পঞ্চাশখানি বাছাই করা কোশ্চেন তোমাদের সামনে আমি উপস্থাপন করছি। দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। যাই হোক, আজকের প্রথম প্রশ্ন, দয়ারাম সাহানি কার অধীনে হরপ্পা সভ্যতা আবিষ্কার করেছিলেন? উত্তর হচ্ছে স্যার মার্টিমার হুইলারের। পরে প্রশ্ন, হরপ্পা সভ্যতা কোন কেন্দ্রে হামানদিস্তার উপর পুরন্ত গম ও যবের ভুসির সাক্ষ্য মিলেছে? উত্তর হরপ্পাতে। তো বলে রাখি মাঝখানে, এই যে কোশ্চেনগুলো আমি অতি অবশ্যই দেখো তোমাদের অন্য ধাঁচের বলে মনে হবে, কারণ এই কোশ্চেনগুলো খুবই রেয়ার। আমাকে দু তিনটে বই অন্তত ফলো করে এখানে তোমাদের কন্টেন্টগুলো তৈরি করতে হয়েছে। দেখো তোমরা সবগুলোই বেশিরভাগটাই হচ্ছে প্রাচীন, অবশ্যই অ্যানসেন্ট ইন্ডিয়ার অংশ, কিন্তু কোশ্চেনগুলো খুবই কঠিন এবং পুরনো কোশ্চেন হবে, যেগুলো তোমরা পরীক্ষার হলে অতি অবশ্যই হুবহু পাবে, এইরকম ভেবেই আমি কোশ্চেনগুলো তৈরি করেছি। কেমন? পরের প্রশ্ন, দু নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতা কোন কেন্দ্রে হামানদিস্তার উপর পুরন্ত গম ও যবের ভুসির সাক্ষ্য মিলেছে? উত্তর হরপ্পাতে, মানে হরপ্পা কেন্দ্রে। পরে হরপ্পা থেকে প্রাপ্ত মোহরে কোন পক্ষীর মুখে সাপ ধরার চিত্র আছে? মানে সাপ যে ধরে রয়েছে পক্ষী, সেই পক্ষীটা কে? উত্তর হচ্ছে গরুড়। পরে হরপ্পা সভ্যতার হরপ্পাতে কোন কোন ফসল চাষ হতো? উত্তর গম, যব, তিল, তরমুজের বীজ, মটর, চাল ও বাজরা, এই সমস্ত ফসলগুলি চাষ হতো। পরের প্রশ্ন, মহেঞ্জোদারো নামটি কোন ভাষায় শব্দ? উত্তর সিন্ধি ভাষা, মানে সিন্ধি ভাষাতে মহেঞ্জোদারো এই কথাটি সৃষ্টি হয়েছে। এবং এই মহেঞ্জোদারো কথার অর্থ তোমরা ভালোভাবেই জানো। মহেঞ্জোদারো কথার অর্থ হচ্ছে মোরার ঢিপি, মোরার ঢিপি, বা আরেকটা নাম আছে মৃতের স্তূপ, মৃতের স্তূপ। এটা হচ্ছে হরপ্পা এই মহেঞ্জোদারো কথার অর্থ। কেমন? পরের প্রশ্ন, সবথেকে ভারী বাটখারা কোথায় পাওয়া গেছে? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। মানে এই রকম লেভেলের কোশ্চেনগুলোই আমাদের এখন সেটেতে বেশি আসছে। তো সবথেকে ভারী বাটখারা কোথায় পাওয়া গেছে? উত্তর হরপ্পাতে পাওয়া গেছে। এবং এর ওজন ছিল, বাটখারাটার ওজন ছিল দশ দশমিক সাত তিন গ্রাম। কেমন? দশ দশমিক সাত তিন গ্রাম সব থেকে বড় যে বাটখারা পাওয়া গেছে। তারপরে হরপ্পা কোন কেন্দ্রে বস্ত্র হরপ্পার কোন কেন্দ্রে বস্ত্র তৈরির প্রাচীনতম নিদর্শন মিলেছে? উত্তর মহেঞ্জোদারোতে। কারণ একটু বলে রাখি যে হরপ্পা সভ্যতার বিশেষ করে মেহেরগড়েতে যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে তুলো, তুলো ক্ষেত্র, অর্থাৎ তুলো চাষ করা হতো মেহেরগড়ে। মেহেরগড় এই কেন্দ্রতে, মানে হরপ্পা সভ্যতার উত্তর দিকে অবস্থিত মেহেরগড়, এই সভ্যতার যে কেন্দ্র সেখানেতে অতি অবশ্যই তুলো চাষ হতো। কিন্তু সেই তুলো আসতো এই মহেঞ্জোদারোতে, এবং মহেঞ্জোদারোর কারখানাতে অতি অবশ্যই যেটা পাওয়া যেত সেটা হচ্ছে এই বস্ত্র, বস্ত্রটা পাওয়া যেত সেখানেতে। পরের প্রশ্ন, হরপ্পার কোন ক্ষেত্রে সবথেকে ভারী দশ দশমিক নয় গ্রাম, একটু আগে বললাম, বাটখারা পাওয়া গেছে? উত্তর মহেঞ্জোদারোতে সবথেকে বেশি ভারী বাটখারাটা পাওয়া গেছে। পরের প্রশ্ন, হরপ্পার কোন ক্ষেত্রে মোহরে সুমেরীয় নৌকোচিত্র আছে? উত্তর মহেঞ্জোদারোতে। এ থেকে প্রমাণিত হয় কি বলতো, যে মহেঞ্জোদারোর সঙ্গে সুমেরীয়বাসীদের একটা বাণিজ্যিক সম্পর্ক পরিচালিত হতো। যে ঘাটার যে জাহাজ যে জাহাজ ঘাটার মধ্য দিয়ে, অর্থাৎ সামুদ্রিক বাণিজ্যের মধ্য দিয়ে, সেটা হচ্ছে লোথাল। আমি পরে আসছি, সেখানে তোমরা পাবে লোথাল বন্দরের মধ্য দিয়ে, হ্যাঁ, সুমেরীয়দের সঙ্গে আমাদের মেহেরগড় তথা হরপ্পা সভ্যতার ব্যবসা বাণিজ্য চলত। পরে প্রশ্ন, further further excavation at Mohenjodaro গ্রন্থের লেখক কে? খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর জন ম্যাকে। পরে প্রশ্ন, বিশ্বের প্রথম ওয়াটারপ্রুফিং এর ব্যবস্থা কোথায় মিলেছে? উত্তর মহেঞ্জোদারোতে। তোমরা জানো এখনকার দিনে আমরা ওয়াটারপ্রুফ অনেক জিনিস ব্যবহার করি, যেমন ব্যাগগুলো ওয়াটারপ্রুফ, তারপরে ঘড়ি, রিস্ট ওয়াচ, সেগুলো ওয়াটারপ্রুফ ব্যবহার করি। সেরকম এই ওয়াটারপ্রুফিংয়ের ব্যবস্থাটা প্রথম মিলেছে বিশ্বে, সেটা হচ্ছে আমাদের এই মহেঞ্জোদারোতে। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার কোন ক্ষেত্রে পুরোহিতদের জন্য আবাস ও পুরোহিত বিদ্যালয় আবিষ্কৃত হয়েছে? তাহলে দেখতে পাচ্ছ এখানে পুরোহিতদের জন্য যে বিদ্যালয় সে ব্যবস্থাটাও ছিল কোথায় না মহেঞ্জোদারোতে। পরের প্রশ্ন, bronze dancing girl bronze dancing girl কোন ক্ষেত্রে আবিষ্কৃত হয়েছে? উত্তর মহেঞ্জোদারোতে। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার কোন হরপ্পা সভ্যতার কেন্দ্র কালীবঙ্গান কোন নদীর তীরে গড়ে উঠেছিল? উত্তর সরস্বতী, বর্তমানে ঘরঘরা নদীর তীরে গড়ে উঠেছিল এই কালীবঙ্গান। কেমন? পরের প্রশ্ন, কালীবঙ্গান কথার অর্থ কী? উত্তর কালো রঙের চুড়ি। কালী মানে কালো আর বঙ্গান মানে চুড়ি, কালো রঙের চুড়ি, অর্থাৎ কালীবঙ্গান ছিল কালো রঙের চুড়ির ক্ষেত্র। এখানে বড় কারখানাও মিলেছে।
পরের প্রশ্ন, প্রাক সিন্ধু যুগের একটি কৃষিক্ষেত্র কোথায় মিলেছে? উত্তর কালীবঙ্গানে মিলেছে। কেমন? পরের প্রশ্ন, সাতটি আয়তাকার যজ্ঞবেদীর উৎস কোথায় মিলেছে? সাতটি আয়তাকার যজ্ঞবেদী যেখানে যজ্ঞ করা হতো তার উৎস কোথায় মিলেছে? উত্তর কালীবাঙ্গানে। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার কোন ক্ষেত্রে প্রথম উটের অস্থির অস্তিত্ব মিলেছে? এই প্রশ্নটা এর আগে আমি কোনো চ্যানেলেতেই মানে কোনো ইয়েতেই দিইনি। তো এই যে উটের অস্থির অস্তিত্ব মিলেছে কোথায়, এইটা হচ্ছে অতি অবশ্যই কালীবঙ্গানে হবে। কেমন? পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রে হাতির দাঁতের চিরুনি, ব্রোঞ্জের আয়না ও শল্য চিকিৎসার প্রমাণ পাওয়া গেছে? সেটা উত্তর, সেটা হলো কালীবঙ্গানে। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রে কখনো দুর্গীকরণ অর্থাৎ চারিদিকে প্রাচীর দিয়ে ঘেরা হয়নি? মানে শত্রুদের আক্রমণের হাত থেকে যে প্রাচীর ব্যবস্থাটা ছিল, প্রাচীর দিয়ে <coughs> ঘিরে রাখার ব্যবস্থা, সেটা কোথায় হয়নি? উত্তর চানহুদারোতে। চানহুদারোতে কখনোই দুর্গীকরণ অর্থাৎ দুর্গ ঘেরা ব্যবস্থা করা হয়নি। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রে মহিলাদের সৌন্দর্য সৌন্দর্যের প্রসাধনী যেমন লিপস্টিক, কাজল, পাউডার ইত্যাদির অস্তিত্ব পাওয়া গেছে? সেটি কোথায়? উত্তর চানহুদারোতে। মানে মেয়েরা যে কসমেটিক ব্যবহার করতো সেটা পাওয়া গেছে চানহুদারোতে। পরের প্রশ্ন, লোথাল কোন নদীর কোন কোন নদীর মধ্যবর্তী স্থানে অবস্থিত? উত্তর সবরমতী এবং ভোগবার নদীর মধ্যবর্তী স্থানে অবস্থিত লোথাল, যেটি হচ্ছে গুজরাটে অবস্থিত। তবে এই লোথালের বেশিরভাগটি আছে ভোগবার নদীর তীরে। লোথাল বন্দরটার বা লোথাল বন্দর নগরীটি ভোগবার নদীর তীরেই বেশিটা আছে। কেমন? পরের প্রশ্ন, লোথাল থেকে তামার কোন কোন মূর্তি মিলেছে? উত্তর হাঁস, খরগোশ, কুকুর ও বৃষ, এইগুলির যে তামার অতি অবশ্যই মূর্তি পাওয়া গেছে লোথাল থেকে। পরের প্রশ্ন, ঢোলাভিরা কথার অর্থ কী? উত্তর ঢোলা কথার অর্থ হচ্ছে সাদা আর ভিরা কথার অর্থ হচ্ছে কুয়ো, অর্থাৎ সাদা কুয়া। ঢোলাভিরাতে যেগুলি পাওয়া গেছে বৃহত্তর বড় বড় কুয়া এবং অসংখ্য কুয়ার অস্তিত্ব ঢোলাভিরাতে পাওয়া গেছে। পরের প্রশ্ন, সুনামির মতো সামুদ্রিক তুফান, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এবং ইউনিক প্রশ্ন এটি। সুনামির মতো সামুদ্রিক তুফানের প্রাচীনতম সাক্ষ্য সেটা কোথায় বা কোন কেন্দ্রে মিলেছে? উত্তর ঢোলাভিরা থেকে। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার কোন কেন্দ্র থেকে প্লেগ্রাউন্ড, সাইনবোর্ড এবং জলসঞ্চয় বা ওয়াটার হারভেস্টিং পাওয়া গেছে? দেখো, আমরা আগে জানতাম যে সাইনবোর্ড ব্যবস্থা, তার সঙ্গে আরও যেটা যে প্লেগ্রাউন্ড, মানে ছেলেরা বা ওইখানকার মানুষেরা হরপ্পা সভ্যতার যে কেন্দ্রের মানুষেরা সেটা প্লেগ্রাউন্ডে খেলাধুলা করতো এবং ইরিগেশন, কৃষিকাজের জন্য যে জল সঞ্চয় করে রাখা হতো, ওয়াটার হারভেস্টিং, সেটা পাওয়া গেছে কোথায়? এই এই তিনটে জিনিসই, প্লেগ্রাউন্ড, সাইনবোর্ড এবং জল সঞ্চয় এর ক্ষেত্র কোথায় পাওয়া গেছে? উত্তর ধোলাভিরাতে। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় অর্থাৎ একত্রিশ সিঁড়িযুক্ত জলাশয়ের ধ্বংসাবশেষ কোথায় পাওয়া গেছে? মানে এটাই বিশ্বের প্রথম, সেটা হচ্ছে ধোলাভিরাতে। এটি মহেঞ্জোদারো বিরাট স্নানাগারের থেকে তিন গুণ বড় ছিল এই ধ্বংসাবশেষের যে জলাশয়টি। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার কোথায় প্রথম ঘোড়ার হাড় মিলেছে? উত্তর সুরকোটোডা। সুরকোটোডাতে অতি অবশ্যই ঘোড়ার হাড়ের অস্তিত্ব মিলেছে। একটু আগে উটের কথা বলেছি, এখানে ঘোড়ার হাড়। কেমন? পরে হরপ্পা সভ্যতার কোথায় কলস শবাধার পাওয়া গেছে? উত্তর সুরকোটোডাতে। মানে কলসের অতি অবশ্যই ব্যারিড বা সমাধিক্ষেত্র প্রচুর পরিমাণে পাওয়া গেছে, যেটা হচ্ছে কলস, যে কলস দিয়ে তারা কি জল জলকে মানে বয়ে নিয়ে এসে বাড়িতে বা গৃহে গৃহে রাখতো, সেই কলস তৈরির কারখানা যাকে বলা যায়, সেটা সুরকোটোডাতে বেশি পাওয়া গেছে। পরে হরপ্পা সভ্যতার কেন্দ্র বানোয়ালি কোন নদীর তীরে অবস্থিত? হরপ্পা সভ্যতার কেন্দ্র বানোয়ালি যে নদীর তীরে, সেটা হচ্ছে হরিয়ানা জেলায় হিসার জেলায় রঙ্গই নদীর তীরে। কেমন? হরিয়ানা জেলার সরি হরিয়ানা রাজ্যের হিসার জেলার রঙ্গই নদীর তীরে বানোয়ালি অবস্থিত। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রে স্পোকযুক্ত চাকার অস্তিত্ব মিলেছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। স্পোকযুক্ত চাকার, যেটা হচ্ছে সেই আমাদের জাতীয় পতাকায় যে চব্বিশটা স্পোক রয়েছে সেই রকম লেভেলের। কেমন? সেটা হচ্ছে বানোয়ালিতে। পরে হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রতে রান্নাঘর ও বাসন ধোয়ার বেসিন? এটাও একটা ইউনিক প্রশ্ন, অতি অবশ্যই তোমরা মনে রাখবে। তো রান্নাঘর এবং বাসন ধোয়ার বেসিন আবিষ্কৃত হয়েছে উত্তর বানওয়ালিতে। অ্যাকচুয়ালি সেটে এইরকম কোশ্চেনগুলোই দেওয়া হয়ে থাকে। কেমন? পরের প্রশ্ন, ভারতের স্বাধীনতা লাভের পর কোন কেন্দ্রে প্রথম খনন করা হয়েছিল? উত্তর রোপার। রোপার নামক এই যে কেন্দ্রটি, অর্থাৎ হরপ্পা সভ্যতা মানে স্বাধীনতা লাভের পর ভারতে উনিশশো সাতচল্লিশে পনেরোই আগস্ট স্বাধীনতা লাভের পর প্রথম খনন করা জায়গাটা হচ্ছে রোপার। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রে মালিকের সাথে তার কুকুরের একসঙ্গে কবর? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এর সাক্ষ্য মিলেছে উত্তর রোপাড়েতে বা রূপাড়েতে। রোপাড়ও বলা হয়, অনেক সময় রূপারও বলা হয়। পরে হরপ্পা সভ্যতার সবথেকে বড় প্রত্নস্থলের নাম কি? এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হচ্ছে রাখিগড়ি। তো প্রথম দিকে মনে করা হতো যে হরপ্পা এবং মহেঞ্জোদারো এই দুটো কেন্দ্রের যোগফল বৃহত্তর ছিল। তো পরবর্তী পর্যায়ে আবিষ্কারের মধ্য দিয়ে বা উৎখননের মধ্য দিয়ে প্রত্নস্থল হিসাবে সবথেকে বড় হচ্ছে রাখিগড়ি। কেমন? রাখিগড়ি হচ্ছে অতি অবশ্যই বৃহত্তর এবং এটি হরিয়ানা রাজ্যে অবস্থিত। পরে রাখিগড়ি কোন রাজ্যে অবস্থিত? ও, এরপরে প্রশ্নতেই ছিল এটা। রাখিগড়ি কোন রাজ্যে অবস্থিত? উত্তর হরিয়ানা, হরিয়ানা রাজ্যে জিন্দেতে সরস্বতী নদীর তীরে অবস্থিত। তো প্রসঙ্গ প্রসঙ্গত আমি একটু বলে রাখি, এবছর আমি বেড়াতে গিয়েছিলাম হরিয়ানাতে, যেখানে কুরুক্ষেত্র আছে। তো কুরুক্ষেত্রের যে মাঠ, সেই মাঠ আমি অতি অবশ্যই দেখেছি এবং সেখান থেকে যখন আমাকে নিয়ে যাওয়া হয়েছিল হর্ষের ঢিবি, অর্থাৎ হর্ষবর্ধন রাজা, পুষ্যভূতি বংশের রাজা হর্ষবর্ধন ওখানে অতি অবশ্যই থানেশ্বরে রাজত্ব করতেন। সেই ঢিবিতে আমি যে দেখে এসেছি, সেখানকার অনেক তথ্য রয়েছে যেগুলো অতি অবশ্যই ধ্বংসাবশেষ অবস্থায় আছে। উৎখনন করতে গিয়ে সেখানে মসজিদের নিচে হিন্দু স্থাপত্যের নিদর্শনগুলো কিন্তু পাওয়া গেছে। তো সেই নিয়ে এখনও উৎখনন দুর্গাপুজোর পরেই অবশ্য হবে বলেছিলেন তারা, যদিও আমি বেড়াতে গিয়েছিলাম তখন দেখে এসেছিলাম ওই জায়গায়। তো এখানেতে রাখিগড়ি বলে যে জায়গাটা যাওয়ার আমার সৌভাগ্য হয়নি, তো এই রাখিগড়ি অতি অবশ্যই বর্তমান হরপ্পা সভ্যতার সবথেকে বৃহত্তর কেন্দ্র। কেমন? এবং এই হরিয়ানা রাজ্যে জিন্দেতে সরস্বতী নদীর তীরে রাখিগড়ি অবস্থিত, জিন্দেতে। পরে হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রে নমস্কার মুদ্রাতে মৃৎশিল্পের পদ্মাসন মুদ্রাতে বসে থাকা যোগী মূর্তি পাওয়া গেছে? তাহলে দেখো, নমস্কার মুদ্রাতে মৃৎশিল্পের পদ্মাসন মুদ্রাতে বসে থাকা যোগী মূর্তি পাওয়া গেছে, উত্তর রাখিগড়িতে। পরে হরপ্পা সভ্যতার কোন ক্ষেত্রে সর্বাধিক ফসলের সাক্ষ্য মিলেছে? উত্তর হরিয়ানার বালুতে। পরে হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রে ট্যাঙ্কশালের গৃহ আবিষ্কৃত হয়েছে? মানে টাকা তৈরির কারখানা অতি অবশ্যই তার যে তথ্যটা সেটা কোথায় আবিষ্কৃত হয়েছে? উত্তর উত্তরপ্রদেশের মান্ডিতে। তো মান্ড মনে রাখবে, মান্ড আরেকটা জায়গা আছে, কেমন? তো মান্ডি, মান্ডি হচ্ছে ইউপি, কেমন? আর যদি মান্ড হয়, এই দুটো নামকে গোলমাল করে ফেলবে না ইতিহাসের ছাত্র হিসেবে। তাহলে মান্ডি হচ্ছে ইউপিতে অবস্থিত, উত্তরপ্রদেশ, আর মান্ড হচ্ছে আফগানিস্তান, এফ আফগানিস্তানে, কেমন? এই দুটো। তাহলে মান্ডি হচ্ছে ইউপি আর মান্ড হচ্ছে আফগানিস্তান। পরের প্রশ্ন, তাহলে এই অতি অবশ্যই ট্যাক্সালের গৃহটা উত্তরপ্রদেশের মান্ডিতে আবিষ্কৃত হয়েছে। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার লিপির নাম কি? উত্তর হরপ্পা সভ্যতার লিপির নাম হচ্ছে সিন্ধু লিপি, কেমন? পরে হরপ্পা সভ্যতার সময়কাল হিসেবে সর্বসম্মত মত কোনটি? উত্তর তেইশশো খ্রিস্টপূর্বাব্দ থেকে সতেরোশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত হচ্ছে হরপ্পা সভ্যতার সময়কাল।
পরে হরপ্পা সভ্যতা কোন কেন্দ্র থেকে সবথেকে বেশি টিলা বা সিটাডেল পাওয়া গেছে? সবথেকে উঁচু উঁচু যেগুলি টিলা বা সিটাডেল সেগুলি পাওয়া গেছে মহেঞ্জোদারোতে। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রে কেবলমাত্র কাঁচা ইট দিয়ে বাড়ি তৈরি হতো? এটা একটা ইউনিক জিনিস। তো আমরা দেখেছি কি হরপ্পা সভ্যতার বেশিরভাগ গৃহগুলোতে রোদে পোড়া, মানে প্রথমে কাদাটাকে অতি অবশ্যই ইটের মতো তৈরি করে সেটা রোদে রেখে দেওয়া হতো, রোদে যখন শুকিয়ে যেত তারপরে সেটাকে আগুনে পুড়িয়ে নেওয়া হতো এবং এই আগুনে পোড়াতে গিয়ে প্রচুর বৃক্ষচ্ছেদন করা হয়েছিল, যার ফলে হরপ্পা সভ্যতার ধ্বংসের কারণ হিসেবে সেটাকে আমরা উল্লেখ করে থাকি। তো সেখানেতে কাঁচা ইট দিয়ে বাড়ি তৈরি হয়েছিল একমাত্র কালীবঙ্গানে। কেমন? কালীবঙ্গানেতেই কাঁচা ইট দিয়ে তৈরি হয়েছিল। পরের প্রশ্ন, এবং প্রশ্নটা অতি অবশ্যই বড় হবে, দেখো হরপ্পা সভ্যতার একটি ক্ষেত্র থেকে একটি মোহর পাওয়া গেছে যেখানে মাথার উপর ভর করে দাঁড়িয়ে থাকা এক নারী মূর্তি পাওয়া গেছে এবং এই নারীর গর্ভ থেকে গাছ বের হচ্ছে দেখানো হয়েছে। এটি কোন ক্ষেত্র? তো অতি অবশ্যই দেখবে তোমরা অনেক সময় ক্যালেন্ডার বা এরকম জাতীয় জিনিসে অতি অবশ্যই দেখবে একটা নারী শুয়ে রয়েছে, তার গর্ভগৃহ থেকে গাছের সৃষ্টি হচ্ছে। তো এইটি অতি অবশ্যই কোন ক্ষেত্রতে পাওয়া গেছে? উত্তর হরপ্পাতে। এবং এটাকে হচ্ছে উর্বরা শক্তির বৈশিষ্ট্য হিসেবে মানা হয়ে থাকে। পরে লিঙ্গ এবং যোনি পূজার প্রচলন সবথেকে বেশি কোথায় ছিল? উত্তর হরপ্পাতে। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার প্রধান দেবতা ছিলেন পশুপতি। কেমন? পশুপতি ছিলেন হরপ্পা সভ্যতার প্রধান দেবতা। তাকে চারিদিক থেকে ঘিরে রেখেছিল কোন কোন পশু? উত্তর ট্রিডেব। এটা আমারই তৈরি জিনিস, তো ট্রিডেব জিনিসটা আমি তোমাদেরকে ব্যাখ্যা করে দিচ্ছি। বাঘ, ট্রিডেব, বাঘ, গন্ডার, হাতি, হরিণ এবং মহিষ। এই ট্রিডেব জিনিসটা তোমরা একটু বুঝে নাও, আমি একটু বুঝিয়ে দিচ্ছি। টি ফর টাইগার, কেমন? T for tiger, R for rhino, rhino, T R E, E for elephant, elephant, R D for R D for deer, D double E R, R আরেকটা রয়ে গেল B, B for buffalo, B U F F E L U S, buffalo. তো সেই হিসেবে ট্রিডে হচ্ছে টাইগার, রাইনো, এলিফ্যান্ট, ডিয়ার এবং ব্যাফেলো। এই যে পশুগুলি আছে অর্থাৎ বাঘ, গন্ডার, হাতি, হরিণ এবং মহিষ, এই পশুগুলি হচ্ছে অতি অবশ্যই পশুপতি দেবতাকে ঘিরে থাকতেন। সেই জন্য শর্ট শর্টে আমি ত্রিদেব কথাটি উল্লেখ করছি। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতা পতনের জন্ম পতনের জন্য সর্বসম্মত এবং সর্বোচ্চ মত কোনটি? উত্তর বিদেশি আর্য জাতির আক্রমণ। তো এইটাকে বাদ দিয়ে যদি আর কোনো হয়ে থাকে সেটা হচ্ছে বৃক্ষচ্ছেদন। কেমন?
পরে হরপ্পা পরবর্তী যে সংস্কৃতির উদ্ভব হয় তার নাম কি ছিল? এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, অতি অবশ্যই মনে রাখবে। সেটা হচ্ছে ঝুকর সংস্কৃতি। ঝুকর সংস্কৃতি হরপ্পা পরবর্তী সংস্কৃতির উদ্ভব হয়। পরে হরপ্পা সভ্যতার কোন ক্ষেত্রে গ্রাফাইটের অবশেষ মিলেছে? উত্তর ভগবানপুর থেকে পাওয়া গেছে। পরের প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন আজকের, যে science and technology science and technology in India nineteen sixty seven এই গ্রন্থটির সম্পাদক কারা ছিলেন? উত্তর ব্রিজেথ ব্রিজেথ এবং রেমন্ড অলচিন। এরা মানে স্বাধীনতা পরবর্তী পর্যায়ে এই science and technology in India গ্রন্থটির মধ্য দিয়ে অতি অবশ্যই সম্পাদনা করেছিলেন। তো যাই হোক, আজ এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই তোমরা কমেন্ট করো, আর দেখবে তোমাদের এই রকম প্রশ্নগুলোই অতি অবশ্যই নেট এবং সেটাতে আসে। খুব কঠিন আবার সহজও নয়। তো যাই হোক, অতি অবশ্যই তোমরা দেখতে থাকো। এর পরের ভিডিও নিয়ে আমি আবার হাজির হচ্ছি। ওকে।